পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফে যে কর্মসূচি নেওয়া হয়েছে তার দুটি জেলায় আমরা আগামীকাল ডেপুটেশন প্রদান করছি। একটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা বেলা দুটোর সময়, সে সঙ্গে আলিপুরদুয়ার জেলারও আগামীকাল ডেপুটেশন রয়েছে। আমি এই দুই জেলার সকল সাথীকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে উপস্থিত থেকে এই বিষয় নিয়ে চর্চা করবেন এবং আমাদের যে মূল বক্তব্য সেটা নিয়ে আপনারা আলোচনা করবেন এবং অবশ্যই ডিওর সঙ্গে সাক্ষাৎ করে পুরো বিষয়টা তার সঙ্গে যাতে চর্চা করা যায় সেটার জন্য আপনারা পরিকল্পনা করবেন। আমি দুই জেলার প্রত্যেক পার্শ্ব শিক্ষক, প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত স্তরের পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব, আপনারা আপনাদের যে জেলার ডিও অফিস যেখানে নির্দিষ্ট জায়গায় জমায়েত করতে বলা হয়েছে আপনারা সেখানে জমায়েত হবেন। আমাদের মুর্শিদাবাদ জেলায় দায়িত্ব আছে সুপ্রিয় বাগ, আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যিনি আমাদের অনশনকারী ছিলেন ওই জেলা থেকে। অন্যদিকে আলিপুরদুয়ার জেলাতে আমরা জয়দাকে দায়িত্ব দিয়েছি এবং সেই সঙ্গে আপনারা প্রত্যেকেই তাকে সহযোগিতা করে এই কর্মসূচি যাতে সুন্দরভাবে হয়, সফল হয়, সে বিষয়টা আপনারা প্রত্যেকে সুনিশ্চিত করবেন। অন্যদিকে আর একটা বিষয় যেটা না বললেই নয়, আপনারা অনেকেই জানতে চেয়েছেন, সেটা হচ্ছে বালিয়াডাঙ্গা গার্লস স্কুল, যেখানে এখন এক প্রকার সোশ্যাল মিডিয়ার শিরোনামে উঠে এসেছে এবং যে লড়াই আমরা লড়ছি সে বিষয়েও কিছু তথ্য আপনাদের কাছে দেব। আর আগামী দিনে হাওড়া জেলারও ডেট হয়েছে, আগামী সোমবার হাওড়া জেলায় হবে এবং সোম অথবা মঙ্গলবারে হুগলি জেলায় ডেপুটেশন হবে। এখনও হুগলি জেলার ডিপিও সাহেব উনি এখনও সঠিক ডেটটা দেননি, তো সোম অথবা মঙ্গলবারেই দেওয়ার কথা রয়েছে, সেটা আশা করছি আমরা আগামীকালই আপনাদের সামনে জানিয়ে দিতে পারব। অন্যদিকে ইতিমধ্যেই সারা রাজ্য জুড়েই আমরা যে কর্মসূচি গ্রহণ করেছি তার একটা বিরাট প্রভাব পড়েছে। ইতিমধ্যেই বহু স্কুল পার্শ্ব শিক্ষকরা তার হেডমাস্টার বা হেড অফ the ইনস্টিটিউটকে মৌখিকভাবে জানিয়ে দিয়েছেন, বেশ কিছু জায়গায় লিখিতভাবে জানিয়েছেন, কোথাও কোথাও ম্যানেজিং কমিটির তড়িঘড়ি বৈঠক করতে বাধ্য হয়েছেন, ইত্যাদি ইত্যাদি পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। বহু স্কুল এই পরীক্ষায় ডিউটি করেনি। সব মিলিয়ে একটা ভালো জায়গা আমাদের তৈরি হতে চলেছে এবং তৈরি হয়েওছে। আমি বিশেষ করে নদিয়া জেলা, জলপাইগুড়ি জেলা, আলিপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলো যেখানে ডেপুটেশন হয়ে গেছে, ডিপিও ডেপুটেশন হয়ে গেছে, আমি সেই সমস্ত জেলার পার্শ্ব শিক্ষকদের অনুরোধ করব আগামী সোম অথবা মঙ্গল এই দুদিনের মধ্যে এবং আগামীকাল, তারপরে অবশ্য দুদিন ছুটি আছে, পনেরোই আগস্ট এবং ষোলোই আগস্টও বহু স্কুলে ছুটি থাকবে, যাদের ছুটি নেই তাদের বিষয় আলাদা, যাদের ছুটি আছে এই দুদিন তারা সোম অথবা মঙ্গলবারের মধ্যে হেড অফ the ইনস্টিটিউটকে মৌখিকভাবেই জানান আর লিখিতভাবেই জানান, সেটার কাজটা কমপ্লিট করবেন। এবং আপনারা যদি লিখিত দেন সেটা অবশ্যই যেন হেডমাস্টারমশাই ডিপিও অফিস, আপনার নিজের জেলার যে ডিপিও অফিস, সেখানে যেন ফরওয়ার্ড করে লিখিতটা, সেটা সুনিশ্চিত করবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এই কর্মসূচির মধ্যে দিয়ে আপনাদের আগেই জানিয়েছি যে আমাদের স্কুলের সঙ্গে বিরোধিতা নেই, অন্য কারোর সঙ্গে বিরোধিতা নেই। আমরা চাইছি এই কর্মসূচির মধ্যে দিয়ে একটা চাপ তৈরি করতে, যে চাপটার কারণ হচ্ছে গিয়ে আপনারা আকাশে বাতাসে যেগুলো শুনতে তথাকথিত ফাইল, সেই ফাইল যদি থেকে থাকে, যেটা আমাকে নবান্ন থেকেও আমাকে ফোন করে জানানো হয়েছিল, সেই সঙ্গে আমরা অন্যান্য নেতৃত্বদের মাধ্যমেও সেই একই জিনিস জানতে পারছি। যদি সেটা থেকে থাকে তাহলে সেটা অন্ততপক্ষে বেরিয়ে আসুক, আমরা সেই কারণেই কিন্তু এই কর্মসূচিটা নিয়েছি। আপনারা বহুজন বিভ্রান্তির শিকার হচ্ছেন, বেতন বৃদ্ধি হাবি জাবি এরকম অনেক ধরনের প্রশ্ন করছেন। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি। আর সেটার জন্যই কিন্তু আমরা এই কর্মসূচিটা নিয়েছি এবং সেটা আমরা এসপিডি এবং প্রিন্সিপাল সেক্রেটারি দুজনকেই জানিয়ে এসেছি। এবং সেই সঙ্গে এখন আমরা এটাকে একটুখানি ঘুরিয়ে নাক দেখানোর মতো আমরা ডিপিও, এসআই এবং হেডমাস্টার ভায়া হয়ে আমরা সেটা জানান দিতে চাইছি। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। সেটা কাজটা করতে গিয়ে আমাদের যেটা আরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেটা হচ্ছে আমাদের পার্শ্ব শিক্ষক সাথী তারা ভাবছেন যে আমাকে আবারও সেই ফিল্ড ওয়ার্ক করতে হবে, মাঠে ঘাটে পাড়ায় গিয়ে ছাত্র ধরে আনতে হবে, তাতে আপনার সম্মান হানি হবে বলে আপনারা আশঙ্কা করছেন। বিষয়টা এরকম নয়, কিন্তু আবার সেরকমই, কারণ আপনি মনে রাখবেন আপনি কিন্তু এই কাজের জন্যেই সরকার দ্বারা নিযুক্ত হয়েছেন। আপনার যে অন্যতম কাজ তার মধ্যে কিন্তু চাইল্ড ট্র্যাকিংটা পড়ে। আর চাইল্ড ট্র্যাকিং এখন অত্যন্ত সহজ হয়ে গেছে, শুরু করুন। আমি সে রাস্তাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আর চাইল্ড ট্র্যাকিং নিয়ে অত চাপ নেই, অত চিন্তা নেই, অত ভাবনাও নেই, এখন অনেক সরলীকরণ হয়েছে। অন্যদিকে রেমিডিয়াল ক্লাস সেই বিষয় নিয়েও আমার সাথীরা অনেক চাপে রয়েছেন। দেখুন, অত যদি চাপ থাকতো আমরা এই কর্মসূচি নিতাম না, কারণ আপনি করবেন আর আমি করব না তা তো নয়, আমাকেও করতে হবে, কারণ নিয়ম সকলের জন্য একই আর একই হয়ে আছে। ফলে আমিও বিষয়টা বুঝি। তো রেমিডিয়াল ক্লাস কোনো কঠিন বিষয় কিছু না। সবার প্রথম কথা হচ্ছে স্কুলগুলো রেমিডিয়াল ক্লাস করাতেই পারবে না, বেশিরভাগ স্কুলে সে পরিকাঠামো নেই, অনেক সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে স্কুলগুলো, না ঘরের সংকুলন আছে না অন্যান্য পরিকাঠামো আছে রেমিডিয়াল ক্লাস করার মতো। আপনারা একটা মাস করে দেখুন, এবং আমি আপনাদের অনুরোধ করব ন্যূনতম আশি শতাংশ পার্শ্ব শিক্ষককে যদি আমরা এই কর্মসূচিতে নামাতে পারি তাহলেই এই জিও বেরোনো সম্ভব, এই ফাইল বেরোনো সম্ভব বলে আমার বিশ্বাস। নইলে পারে কিন্তু কোনো সম্ভাবনা আমি অন্ততপক্ষে দেখতে, আমরা এই বছরের মধ্যে যদি ভাতা বৃদ্ধি না করাতে পারি তাহলে পারে কিন্তু ভবিষ্যৎ কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্নের মুখোমুখি দাঁড়িয়ে যাবে, সেটা আপনারাও বুঝতে পারছেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে এই কর্মসূচিতে অবিলম্বে অংশগ্রহণ করান। বাকি যে কোনো সমস্যায় আমরা প্রত্যেকের পাশে রয়েছি, যে কোনো ধরনের সহযোগিতা অসুবিধা। আমরা আগামীকাল বালিয়াডাঙ্গা স্কুলের যে বিষয়টা রয়েছে সেই বিষয় নিয়ে আগামীকাল ছটি জায়গায় এক ক্লপে আমরা চিঠি করছি এবং ছটি জায়গাতেই আমরা বিষয়টা জানাবো। এতদিন পর্যন্ত আমরা এই স্কুলের বিরুদ্ধে বিষয়ে আমরা সম্পূর্ণটাই, তাতে ওই স্কুলের হেডমিস্ট্রেস এবং এসআই সাহেবের বোধহয় খুব একটা পছন্দ হয়নি। আমরা আগামীকাল থেকে এই বিষয়ে পুরোপুরি অ্যাটাকিংয়ে যাচ্ছি এবং আগামীকাল এক এক লপে ছটি জায়গায় আমরা চিঠি করছি এবং পুরো বিষয়টা সেখানে লিখিতভাবে আমরা জানাচ্ছি। এবং আগামী সপ্তাহে যদি আগামীকালের মধ্যে রেজিস্টারে সই করাই তো ভালো, যদি না করাই আমরা একটা ওদের জন্য এক্সট্রা রেজিস্ট্রেশন রেজিস্টার করে দেওয়া হয়েছে, একটা রেজিস্টার করতে বলা হয়েছে, ওরা সেটাই সই করছে এবং যেখানে যেখানে জানানো হচ্ছে। এবং আগামী সপ্তাহে আমরা এই বিষয় নিয়ে হাইকোর্টে যাচ্ছি এবং হেডমিস্ট্রেস এবং এসআই দুজনের যে অপরাধ, এই শুধুমাত্র ক্ষমতার অপপ্রয়োগ করে এই যে খাতাটাকে আটকিয়ে রাখা হয়েছে, রেজিস্টারটাকে যে আটকিয়ে রাখা হয়েছে, তার বিরুদ্ধে আমরা ইতিমধ্যেই উকিলের সঙ্গে কথা বলে নিয়েছি এবং আগামী সপ্তাহে আমরা এটা নিয়ে একটা মামলা করছি, যাতে আর কোনো হেডমিস্ট্রেস বা হেডমাস্টার বা এসআই এই ধরনের সুযোগ না পায়, এই ধরনের ঔদ্ধত্য দেখাতে না পারে। ঠিক সে কারণে আমরা আগামী সপ্তাহে যদি তার মধ্যে খাতা না দেয়, রেজিস্টারে যদি সই না করায়, তাহলে আমরা অবশ্যই এটা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হব এবং সেখানে আমরা এসআইকেও জড়াবো। কারণ এসআইকে জড়ানোর দুটি কারণ রয়েছে, সেটা হচ্ছে একটা, উনি শুধু এসআই নন, ওই স্কুলের পদাধিকার বলে তিনি ম্যানেজিং কমিটির সভাপতি, প্রেসিডেন্ট, সে হিসেবে ওনার দায়টাও কম। সেদিন এসআই সাহেব হেডমিস্ট্রেসকে খাতা দিতে বলাও বলাই বলেছিলেন, কিন্তু সেটাই তিনি কর্ণপাত করেননি। কিন্তু আমরা এক্ষেত্রে দুজনকেই সমানভাবে দায়ী করছি, একদিকে তিনি ম্যানেজিং কমিটির সভাপতি, অন্যদিকে এসআই। তাই আমরা দুজনের নামেই আমরা হাইকোর্টে অ্যাপিল করছি এবং তারপরে দেখা যাক দেখা যাক যে ক্ষমতাটা কার বেশি। উনি ওনার ক্ষমতা যেমন ওই চেয়ারে বসে দেখাচ্ছেন এবং ক্ষমতার অপব্যবহার করছেন, তার বিরুদ্ধে আমরা এই লড়াই যতদূর পর্যন্ত যাওয়ার দরকার ততদূর অবশ্যই যাব, সেটা আপনাদের আগেই বলেছিলাম। এবং আমরা বাধ্য হব আর কি এক প্রকার কলকাতা উনি গতকাল আর একটা পদক্ষেপ নিয়েছিলেন হেডমিস্ট্রেস, সেটা তো আমরা জয়লাভ করেছি, সেটা আমরা খুলে বলতে চাইছি না এখনই। সে বিষয়ে আমরা আজকে সেটা জয়লাভ করেছি, এটুকুই বললাম। আগামী দিনে যা কিছু হবে আমরা এবার অ্যাটাকিং মুডেই যাব, কারণ অনেকটা সহ্য করলাম, ধৈর্যের পরীক্ষা দিলাম, কিন্তু এই ধৈর্যটাকে উনি হয়তো দুর্বলতা ভাবছেন। উনি চেনেন না পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চকে। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সম্পূর্ণভাবে প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক শিক্ষিকার পাশে রয়েছেন এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা লড়াইয়ের ময়দানে নামুন, যে যে লড়াই করবেন তার পাশে আমরা সম্পূর্ণরূপে থাকব। কিন্তু যারা তেল মেরে চলছেন তাদেরকে আমি কোনোভাবেই সমর্থন করি না, সাপোর্ট করি না, তাদের পাশে আমরা এক কথায় নেই। যারা লড়াই করবেন লড়াইয়ের পাশে থাকব। ইতিমধ্যেই জলপাইগুড়ি জেলায় বহু স্কুলে এটা শুরু হয়েছে, নদিয়াতে প্রচুর স্কুলে ইতিমধ্যে লিখিত দিয়েছেন বা মৌখিকভাবে জানিয়েছেন, বিভিন্নভাবে তারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আগামীকাল থেকে আলিপুরদুয়ার এবং মুর্শিদাবাদ জেলায় প্রত্যেকটা স্কুলেই আমি আশা রাখবো যে তারা শুরু করবেন, এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। যত বেশি পরিমাণে আমরা অংশগ্রহণ করতে পারবো তত আমরা এসপিডিকে চাপ দিতে পারবো। এবং আমার বিশ্বাস এই যে স্যালারিটা আমাদের বৃদ্ধি হচ্ছে না, এর জন্য সবচাইতে বেশি দায়ী হচ্ছে এসপিডি। আর তাকে যদি আমরা চাপ সৃষ্টি করতে পারি তবেই কিন্তু এই ভাতা বৃদ্ধি আর জিও যাই বলুন না কেন সেটা সম্ভব। তাই আমি সকলকে বলবো কোনো রকম ভয় পাবেন না, আমরা কোনো অন্যায় করছি না। পশ্চিমবঙ্গ সরকারের প্রদান করা গভর্নমেন্ট অর্ডার, সমগ্র শিক্ষা অভিযানের যে গভর্নমেন্ট অর্ডার, সেই গভর্নমেন্ট অর্ডারকে মান্যতা দিয়ে আমরা কাজ করতে চলেছি এবং সেই আহ্বান আমরা রেখেছি। আপনারা বহুজন ভাবছেন যে এই কাজটা করলে পরে যদি আবার নতুন করে অর্ডার চলে আসে, সেটা একটা দুশ্চিন্তার ব্যাপার। কিন্তু আমিও চাইছি গভর্নমেন্ট অর্ডারটা চেঞ্জ হোক, কারণ যখনই গভর্নমেন্ট অর্ডার চেঞ্জ হবে তখনই জানবেন আপনার ভাতা বৃদ্ধি হবে। কারণ এই রেমেডিয়ালের টাকায় আপনাকে ফর্মাল ক্লাস করাতে পারবে না, অতএব বেতন বৃদ্ধি করাতেই হবে। ঠিক সে কারণে আমি চাইছি অর্ডারটা চেঞ্জ হয়ে আসুক। কিন্তু বন্ধুরা আমি এটাও আপনাদের বলে রাখছি, এই অর্ডার চেঞ্জ হবে না। আমরা জন্মেছি হচ্ছে চাইল্ড ট্র্যাকিং আর রেমিডিয়াল ক্লাসের জন্য, এবং আমরা যতদিন পর্যন্ত সমগ্র শিক্ষা মিশন থাকবে ততদিন পর্যন্ত আমাদের কিন্তু এই কাজটাই করতে হবে। অতএব অত আশঙ্কার কিছু নেই। আপনারা স্কুলগুলোতে চাপ তৈরি করুন, দেখুন চিরবির করবে। আর যারা ভাবছেন যে সাড়ে চারটে অবধি থাকতে হবে, কেউ কেউ একটু আধটু সুযোগ হয়তো অনেক সময় নেন স্কুলগুলো থেকে, তারা একটুখানি চিন্তা ভাবনা করে দেখবেন যে যদি আপনি আপনার দাবিতে অনড় থাকেন, ওই স্কুলটা শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট টিচার দিয়ে কয় পিরিয়ড পর্যন্ত চালাতে পারবে, বড় জোর চার থেকে পাঁচ, তার বেশি নয়। তারপরে আপনাকে আটকে রাখার জন্য কেউ সাড়ে চারটে অবধি বসে থাকবে না, দেখবেন স্কুল ছয় পিরিয়ডে গুটিয়ে দিয়েছে। অতএব এসব নিয়ে অত দুশ্চিন্তা, একটুখানি ক্যালকুলেশন করবেন, বুঝে যাবেন। আমি বলেছি না, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আপনার কোনো কাজ থাকবে না স্কুলে। শুরু করুন, এক মাস করুন, তারপরে ছেড়ে দেবেন না পারলে আবার মূল স্রোতে ফিরে যাবেন। একটা মাস করে দেখুন আপনার ভবিষ্যৎ বদলে যাবে এবং এএসপিডি বাধ্য হবে এই আমাদের দাবিকে মান্যতা দিতে এবং আমাদের ভাতা বৃদ্ধি করতে এই এসপিটি বাধ্য হবে। আর সে বাধ্য করার জন্যই কিন্তু আমরা এই কর্মসূচি নিয়েছি। এমনিতেই যা বাজারে একদম আলোড়ন তৈরি হয়ে গেছে, পার্শ্ব শিক্ষকরা এই করবে ওই করবে, বহু বড় বড় রাজনৈতিক সংগঠন ইনভলভ হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে স্কুল। তাই বন্ধুরা, টেনশন লেনে কা নাহি টেনশন দেনে কা। আপনার থেকে অনেক বেশি টেনশনে থাকবে স্কুল, আর আপনার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিতে পারবে না গায়ের জোরে ছাড়া। যে পদক্ষেপটা নিতে পারবে না তার কারণ হচ্ছে আপনার দাবি অমূলক নয়, আপনি সরকারি অর্ডারকে কার্যকারী করতে চলেছেন, করতে চাইছেন, সে আইনকে ভায়োলেট করছেন না, কিন্তু আপনি সেই সরকারি অর্ডারকে মান্যতা দেওয়ার জন্য লড়াই করছেন। অতএব সরকার আপনার পাশে থাকবে, আইন আপনার পাশে থাকবে, গভর্নমেন্ট অর্ডার আপনার পাশে থাকবে। কোন হনুলুলু একজন এইচ এম কী করলো না করলো সেদিকে দেখে লাভ নেই, ওই এইচ এমকে আমরা কাত করিয়ে ছাড়বো, সে নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। শুধু একটু সময় লাগছে, কারণ আমরা চাইছি না সেই অর্থে খুব বড় ধরনের গণ্ডগোলে যেতে, কিন্তু সোজা আঙুলে ঘি না উঠলে তো কি করতে হয় সেটা আপনারাই জানেন, শিক্ষক মানুষ, আপনারাই ছাত্রদেরকে উপদেশ দেন। তাই আমি রাজ্যের সকল পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব, আপনারা যেভাবে উঠে পড়ে লেগেছেন এই কর্মসূচিকে সফল করার জন্য আরেকটু উদ্যোগ নিন এবং এই কর্মসূচিকে সফল করুন। দেখুন আপনার ভবিষ্যৎ বদলে যাবে, আমার ভবিষ্যৎ বদলে যাবে। ছোটোখাটো যে সমস্ত চাওয়া পাওয়ার বিষয়গুলো আছে সেগুলো না হয় কয়েকটা দিন একটু কম নিলেন, হয়তো অনেক বন্ধুর অসুবিধা হবে, একটা মাসের জন্য অন্ততপক্ষে আপনারা এই অসুবিধাটা ভোগ করুন। দেখবেন আপনাদের যেই সুবিধার জন্য আপনারা এই অসুবিধাটাকে ভোগ করছেন, এটার মধ্যে দিয়ে হয়তো আপনার বৃহত্তর স্বার্থ সিদ্ধি হবে, এই আশা এই আকাঙ্ক্ষা রাখছি। পার্শ্ব শিক্ষক।